শাহাবুদ্দিন চুপ্পু যে একটা বড় ধরনের দুর্নীতিবাজ নয়, এটা কেউ অস্বীকার করে না। তিনি একজন বড় ধরনের দুর্নীতিবাজ। যে রাষ্ট্রপতি হাসিনার পায়ে ধরেছে, রাষ্ট্রপতি আলোচনার পরেও তিনি বলেছেন আমি পায়ে ধরার জন্য যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু শেখ হাসিনা পা সরায় রাখছেন, তখন আমি বুঝতে পারিনি আমি রাষ্ট্রপতি হচ্ছি। এই ধরনের একজন রাষ্ট্রপতি আছে, এটা বাংলাদেশের জন্য কলঙ্ক। এছাড়াও আমি বঙ্গভবনে 5 বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় কাজ করেছি। প্রধানমন্ত্রী যখন বঙ্গভবনে যেত, সরাসরি রাষ্ট্রপতির অফিসে যেত। কিন্তু আওয়ামী লীগের আমলে দেখেছি রাষ্ট্রপতি চাকরের মতো ফুলের তোড়া নিয়ে গাড়ির থেকে যখন প্রধানমন্ত্রী নামে তার জন্য অপেক্ষা করত। এটা একটা চাকরের কাজ ছিল, রাষ্ট্রপতির কাজ না। সুতরাং এই সমস্ত চাকর বাকরকে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করা এটা অত্যন্ত দুঃখজনক। সংস্কার বাস্তবে রূপ দিতে হবে। এছাড়া প্রত্যেকের মানসিক সংস্কারও প্রয়োজন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড পর্যালোচনা করলে মনে হয় যে তাদের অনেকেই ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের প্রতি দুর্বল। এ আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার গণ আন্দোলনের সময় ভয়াবহ হত্যাকাণ্ড ঘটিয়েছে। বিশেষত গত 15 বছরে গণতন্ত্রকে নিশ্চিহ্ন এবং ফেসিবাদী প্রতিষ্ঠা করেছে। অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, আইন, বিচার ব্যবস্থা, নির্বাচন পদ্ধতি ধ্বংস করেছে। সর্বস্তরে আত্মীকরণ, দলীয়করণ, মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন, জনগণের উপর নির্যাতন, জুলুম, মেগা প্রকল্পের আড়ালে ব্যাপক দুর্নীতি, বিশাল ঋণ নিয়ে লুটপাট, বিদেশে লক্ষ কোটি টাকা পাচার, এইসব নজিরবিহীন অপরাধ সংগঠিত করেছে। অনুরূপ নয়, কোনো অবস্থাতে দেশের মানুষকে নিরাশ করা যাবে না। আমাদের সকলকে সরকারকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে হবে। যৌথ প্রচেষ্টার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সংস্কারের কাজ সম্পন্ন করতে হবে। প্রয়োজনে দক্ষ, শিক্ষিত এবং উপযুক্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে উপদেষ্টাদের সংখ্যা বৃদ্ধি করুন এবং নিয়মিত রাজনীতিতে অভিজ্ঞজনের পরামর্শ নিন। আমাদের পক্ষ থেকে আমরা এই সরকারকে পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত। দেশে ব্যবসায়ীদের মধ্যে 8-10 জন বড় বড় ক্রিমিনাল রয়েছে, যারা এক নায়কত্ব কায়েম করার জন্য শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। এই ক্রিমিনালগুলি দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করেছে। ফলে এখনও এখনো পর্যন্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামছে না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন শহরে মনিটরিং সেল গঠন করা একান্তই জরুরি। বড় বড় প্রকল্পগুলিও তারা নিয়ন্ত্রণ করছে। এদের মধ্যে অনেকে অনৈতিক কাজেও লিপ্ত ছিল। নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য দেশের অর্থনীতি এবং গণতন্ত্রকে ভিন্ন খাতে প্রবাহিত করেছে। রাজনীতিবিদেরা তাদের মাধ্যমে বিদেশে টাকা পাচার করেছে, অন্যদিকে তাদের চুরির টাকাও বিদেশে পাচার করে ব্যাংকগুলিকে ঋণগ্রস্ত করেছে।